ফ্রিজ স্থাপনের ক্ষেত্রে জায়গা নির্বাচন। ঘরে পর্যাপ্ত আলো বাতাস চলাচল করে এমন শুষ্ক ও সমতল জায়গা ফ্রিজ স্থাপনের জন্য আদর্শ। ফ্রিজ স্থাপনের সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যেন ফ্রিজের উপরে ন্যূনতম 30 সেন্টিমিটার, ফ্রিজের পাশে ন্যূনতম 20 সেন্টিমিটার এবং ফ্রিজের পেছনে 10 সেন্টিমিটার ফাঁকা জায়গা থাকতেই হবে। ফ্রিজটিকে আগুনের উৎস হতে অবশ্যই কমপক্ষে 5 মিটার দূরে স্থাপন করুন। ধন্যবাদ।
এত কম প্রাইস কেন ভাই? হোলসেল নাকি?
না ম্যাম, হোলসেল প্রাইসে নর্মাল সেল।
এছাড়াও পণ্য ক্রয়ের উপর থাকছে 100%, 50%, 25% পর্যন্ত নগদ ক্যাশব্যাক। আরও থাকছে
সব করুন উড়াধুরা হোলসেল প্রাইসে। কোথায়?
Black Rose Electronics.
সম্পর্কটা স্পন্দনের।
এত কম প্রাইস কেন ভাই? হোলসেল নাকি?
না ম্যাম, হোলসেল প্রাইসে নর্মাল সেল।
এছাড়াও পণ্য ক্রয়ের উপর থাকছে 100%, 50%, 25% পর্যন্ত নগদ ক্যাশব্যাক। আরও থাকছে
সব করুন উড়াধুরা হোলসেল প্রাইসে। কোথায়?
Black Rose Electronics.
সম্পর্কটা স্পন্দনের। ফ্রিজ স্থাপনের ক্ষেত্রে জায়গা নির্বাচন। ঘরে পর্যাপ্ত আলো বাতাস চলাচল করে এমন শুষ্ক ও সমতল জায়গা ফ্রিজ স্থাপনের জন্য আদর্শ। ফ্রিজ স্থাপনের সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যেন ফ্রিজের উপরে ন্যূনতম 30 সেন্টিমিটার, ফ্রিজের পাশে ন্যূনতম 20 সেন্টিমিটার এবং ফ্রিজের পেছনে 10 সেন্টিমিটার ফাঁকা জায়গা থাকতেই হবে। ফ্রিজটিকে আগুনের উৎস হতে অবশ্যই কমপক্ষে 5 মিটার দূরে স্থাপন করুন। ধন্যবাদ।
এত কম প্রাইস কেন ভাই? হোলসেল নাকি?
না ম্যাম, হোলসেল প্রাইসে নর্মাল সেল।
এছাড়াও পণ্য ক্রয়ের উপর থাকছে 100%, 50%, 25% পর্যন্ত নগদ ক্যাশব্যাক। আরও থাকছে
সব করুন উড়াধুরা হোলসেল প্রাইসে। কোথায়?
Black Rose Electronics.
সম্পর্কটা স্পন্দনের।
এত কম প্রাইস কেন ভাই? হোলসেল নাকি?
না ম্যাম, হোলসেল প্রাইসে নর্মাল সেল।
এছাড়াও পণ্য ক্রয়ের উপর থাকছে 100%, 50%, 25% পর্যন্ত নগদ ক্যাশব্যাক। আরও থাকছে
সব করুন উড়াধুরা হোলসেল প্রাইসে। কোথায়?
Black Rose Electronics.
সম্পর্কটা স্পন্দনের। ফ্রিজ স্থাপনের ক্ষেত্রে জায়গা নির্বাচন। ঘরে পর্যাপ্ত আলো বাতাস চলাচল করে এমন শুষ্ক ও সমতল জায়গা ফ্রিজ স্থাপনের জন্য আদর্শ।
fridge স্থাপনের সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যেন ফ্রিজের উপরে ন্যূনতম 30 সেন্টিমিটার, ফ্রিজের পাশে ন্যূনতম 20 সেন্টিমিটার এবং ফ্রিজের পেছনে 10 সেন্টিমিটার ফাঁকা জায়গা থাকতেই হবে। ফ্রিজটিকে আগুনের উৎস হতে অবশ্যই কমপক্ষে 5 মিটার দূরে স্থাপন করুন। ধন্যবাদ।
এত কম প্রাইস কেন ভাই? হোলসেল নাকি?
না ম্যাম, হোলসেল প্রাইসে নর্মাল সেল।
এছাড়াও পণ্য ক্রয়ের উপর থাকছে 100%, 50%, 25% পর্যন্ত নগদ ক্যাশব্যাক। আরও থাকছে
সব করুন উড়াধুরা হোলসেল প্রাইসে। কোথায়?
Black Rose Electronics.
সম্পর্কটা স্পন্দনের।
এত কম প্রাইস কেন ভাই? হোলসেল নাকি?
না ম্যাম, হোলসেল প্রাইসে নর্মাল সেল।
এছাড়াও পণ্য ক্রয়ের উপর থাকছে 100%, 50%, 25% পর্যন্ত নগদ ক্যাশব্যাক। আরও থাকছে
সব করুন উড়াধুরা হোলসেল প্রাইসে। কোথায়?
Black Rose Electronics.
সম্পর্কটা স্পন্দনের।